এটা তো আসলে আমাদের এখানে অলমোস্ট অনেক প্লেয়ার আছে, তো এখন কোচিং স্টাফ কী ধরনের ট্রেনিং সাজাইছে এটা আসলে ওনারা ভালো বলতে পারবে। তবে যদি আসে প্লেয়ার অবশ্যই ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, এবং যদি যারা নিউ কামার যারা আসে ওদের জন্য অবশ্যই ভালো হবে।
এদিক থেকে কথা বলবো।
এদিক থেকে বলি, সামনে তাকায়। আনিস ভাই প্লিজ।
মোরসালিন, যে এই গ্রুপে আসলে যে ইন্ডিয়া সবচেয়ে টপ টিম, তাই না? তারপরে ছিল হলো আপনার হংকং, সিঙ্গাপুর, তারপরে বাংলাদেশ। তা আমরা এই পর্যন্ত যত ম্যাচ খেলছি যে আসলে যে ইন্ডিয়ার সাথেই ড্র করছি, আর টপ মানে তার চেয়ে নিচে টিমগুলোর সাথে হারছি। তো ইন্ডিয়ার সাথে আবার আরেকটা ম্যাচ, এই জায়গায় আসলে যে আমরা কেমন করতে পারি? অলরেডি আমরা আউট হয়ে গেছি, এখানে ম্যাচটা কেমন হতে পারে?
না আসলে রিয়েলিটি হচ্ছে আমরা যখন ইন্ডিয়ার এগেনস্টে আমরা ম্যাচটা ড্র করলাম ইন্ডিয়াতে, তো আসলে আমাদের মন আসলে অনেক খারাপ ছিল। মানে যদিও বাকি ম্যাচগুলো হারছি বা রেজাল্ট খারাপ হয়েছে, ম্যাচ মানে মন খারাপ ছিল, বাট ইন্ডিয়ার এগেনস্টে আসলে আমরা এখন আমাদের যে কন্ডিশন টিমের, আমরা আসলে এটা ডিজার্ভ করি। তো আমি মনে করি যে আমাদের নেক্সট ম্যাচটা ইনশাল্লাহ আমরা জিতবো, যেহেতু আসলে এখন আর আলটিমেটলি ওইভাবে আমরা পিছিয়ে গেছি, তো অ্যাটলিস্ট একটা ড্র আমাদের, একটা উইন আমাদের ইম্পর্টেন্ট, তো আমরা ওইভাবেই ইনশাল্লাহ জিতবো।
গতবার ভারতের আপনার কোচ করেছিলেন, তারা কিন্তু আবার মরিয়া হয়েছে। ভারতের টিমগুলো অবস্থা খুব একটা এখন ভালো না, মাঠের ভেতরেও তারা বাংলাদেশের খেলা। তো বাংলাদেশের যে টিমগুলো এখন আছে, ভারতের কাছে হেরে যাওয়াটাকে বেমানান মনে হবে আপনার কাছে?
না অবশ্যই, অবশ্যই আমাদের টিম এখন ভালো, অবশ্যই আমাদের জিততে হবে, এর বিকল্প আমরা কিছু দেখছি না আর কি।
মোরসালিন, বিগত সময়ে যেটা দেখছি আপনার ঘরোয়া টুর্নামেন্ট প্রতিযোগিতায় বসুন্ধরা কিংসের জার্সিতে আপনাকে অথবা বিশ্বকাপ বাছাইয়ে কিংস এরেনার মোরসালিনকে অথবা কাতারের সঙ্গে সাফের ওই মোরসালিন, এখন এই যে চারটা ম্যাচ গেল বাংলাদেশের এই এশিয়ান কাপ বাছাই, ওই মোরসালিনের সঙ্গে একটু যদি আপনি পারফরমেন্সের তুলনা করেন, how you rate yourself? নিজেকে খুশি কিনা, তারপরেও নিজেকে খুশি কিনা বা সন্তুষ্ট কিনা?
আমার রেট তো আপনারা দিবেন, আমি দিব না। না আসলে মানে যতই ভালো পারফর্ম করি বা অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমাদের উচিত মানে মোর হাংরি থাকতে, তো আমি ওইটা কখনো স্যাটিসফাই হই নাই বা হবও না। পারফরমেন্স যাই থাকুক, ভালো থাকুক খারাপ হোক, সবসময় চেষ্টা থাকবে যেন আরও হাংরিনেসটা যেন আমার মধ্যে থাকে।
মোরসালিন, যেহেতু দুইটা ম্যাচ বলছেন শেষটা আপনারা ভালোভাবে করতে চান, এক্ষেত্রে আন্ডার 23-তে আপনারা লাস্ট ম্যাচ যেরকম সিঙ্গাপুরকে একেবারে উড়িয়ে দিলেন, 4 গোলে হারিয়ে দিলেন, ওই ম্যাচটা আপনাদের কতটুকু অনুপ্রাণিত করবে ভারতের সাথে ম্যাচ জয়ের ব্যাপারে?
ওই ম্যাচটা আমরা খুবই করছিলাম, আসলে শেষ মুহূর্তে এসে আমাদের কনফিডেন্স অনেক বিল্ড হয়েছিল। তো এটা যদি আগে থেকে থাকতো অবশ্য ভালো হইতো। এখন কিছু করার নেই আসলে, আমাদের এই টুর্নামেন্ট ইয়াতেও আসলে আমরা অলমোস্ট নাই। তো তারপর লাস্টে একটা চান্স আমাদের প্রুভ করার, নিজেদেরকে প্রুভ করার যে একটা কি করতে পারি আমরা লাস্ট, এইটাই। সবাই আপনারাও তাকায় আছেন আমাদের দিকে, সবাই তাকায় আছে, ঘরের মাঠে খেলা, তো কোনোভাবে এটা আমরা আসলে হারতে চাই না, আমাদের যেভাবে জিততে হবে।
মোরসালিন, এশিয়ান কাপে একটা সম্ভাবনা ছিল, হয়নি, কিন্তু আমরা ভালো একটা Football খেলতে পেরেছি। নিজেদের মধ্যেও আপনারা দারুণ পার্থক্য দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত পুরো এশিয়ান কাপ বাছাই পর্বে কোন আক্ষেপটা আছে ভালো দলের বিপক্ষে প্রস্তুতি নেয়া কিনা? কারণ নারীরা কিন্তু ভালো ভালো দলের বিপক্ষে প্রস্তুতি নিয়েছে, দেশের বাইরে ক্যাম্প করেছে এবং তারা এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে। এই নেপালের কিন্তু 8 জন ফুটবলার আমাদের Bangladesh football লিগে খেলছেন, তাদের বিপক্ষে আবার প্রস্তুতি ভারত ম্যাচের আগে। ওভারঅল সবকিছু মিলিয়ে খারাপ লাগাটা কোথায়, যে একটা আফসোস থেকে যায় কিনা যে যদি একটা ভালো দলের বিপক্ষে প্রস্তুতিটা হতো, দেন ভারতের বিপক্ষে ভালোভাবে মাঠে নামতে পারতেন?
না, এখন আসলে দিন শেষে আমাদের যা আছে যেভাবে আছে ওইভাবে প্রস্তুতি নিতে হবে। অলমোস্ট আমরা তো লাস্ট কিছু ম্যাচ ইন্ডিয়া ভালো টিমের সাথে খেলেছি, সিঙ্গাপুর, হংকং, ওই দিক থেকেও আমাদের কিছু এক্সপেরিয়েন্স, ওই দিক থেকে আমাদের কিছু এক্সপেরিয়েন্স। তো মনে হয় না যে এটা আমাদের খুব একটা প্রভাব ফেলবে। আসলে আমরা এখন প্লেয়ার হয় কি, আমরা এখন অত কিছু নিয়ে ভাবছি না কাদের সাথে খেলেছি বা প্রিপারেশন, আমাদের এখন জিততে হবে ইন্ডিয়ার এগেনস্টে, এটা হচ্ছে আর কি আমাদের মূল উদ্দেশ্য।
আসিফ ভাই, শেষ করবো আপনাকে দিয়ে।
2019 সালে বাংলাদেশকে
ঠিক আছে? আমার নিজস্ব দিয়ে আমার 26 ঘন্টা।